কি বলেন?
এদিকে আসেন। কিসের খেলা?
আজকে রাত্রে খেলা হবে।
মানে রাত্রে খেলা হবে, কিসের খেলা?
যার খেলা হয় হোক, আজকে রাতে খেলা হবে।
দেখে তো মনে হয় খুব ভদ্র ঘরের সন্তান, তো মুখের ভাষা তো অভদ্র কেন?
কি মুখের ভাষা খারাপ, আপনি তো ভুল বুঝতেছেন। হ্যাঁ, আপনি উল্টা পাল্টা বুঝেন কে? আজকে খেলা হবে।
এই, তোমার ঘরে কি মা বোন নাই?
মা বোন আছে তো, খালি বউ নাই।
ও, খেলা হবে।
হ্যাঁ, আজকে রাতে খেলা হবে।
সুন্দর মতো দাঁড়াও, ভদ্রভাবে দাঁড়াও।
হ্যাঁ,
বেকা তারা হয়ে দাঁড়াও কেন? তুমি কি বেকা?
আমার ওই রকমই
দেখে তো তাই বোঝা যাচ্ছে যে তুমি আসলে বেকা।
বেকাই তো, আজকে খেলা হবে।
এই, তুমি তুমি আমার শরীর টাচ করলা কেন?
কি কই টাচ করলাম? আমার হাতে জেনে এই যে হাত, আমি টাচ করলাম কোন সময়? আপনি তো আমি এভাবে ধরি নাই, এভাবে ধরি নাই।
এই, খেলা হবে সেটা আমাকে বলছো কেন?
কি আপনারা কইতে যাবো কে? আমি তো রাস্তা দিয়ে কইতে কইতে যেতেছি আজকে খেলা হবে।
তুমি আমার সামনে কেন বললা?
কই আপনার সাথে বললাম? হ্যাঁ, যাচ্ছেন যান, ভালো কথা, আজকে খেলা হবে।
আমি যাচ্ছিলাম, তুমি কেন বললা? আচ্ছা ঝামেলা তো। এই, তোমার তোমার কি মাথায় কোনো গন্ডগোল আছে?
আজ মাথায় গন্ডল থাকবো কে? মাথায় গন্ডল থাকলে কি আমার চুল বড় বড় রাখি? হ্যাঁ,
দেখে তো মনে হচ্ছে খুব মানে স্মার্ট সাজছো না, দেখতে দেখা যাচ্ছে খুব গাইয়ার মতো চলছো।
আমি তো গায়ের মতোই, কিন্তু স্মার্ট সাজলে কি হবো? আজকে রাতে খেলা হবে, বুঝছে?
কিসের খেলা?
আরে বুঝেন,
হাডুডু খেলা না লুডু খেলা না ক্রিকেট খেলা না কিসের খেলা বলো?
খেলা খেলাই আজকে রাতে খেলা হবে।
ইয়ে তোমাকে,
ই আমার গলা টিপে ধরবার লাগে। হ্যাঁ, কি না বিয়া করি নাই।
এই তুমি বিয়ে করো নাই? ও বিয়ে করো নাই, বিয়ে করবা?
হ্যাঁ না কর্মু, আপনি রাজি থাকলেই কর্মু।
কি?
আরে না, ওই মেয়েরা রাজি হলে পরেই করুম, বুঝছেন?
তোমার মতো বলদারে কে বিয়ে করবে সেটা আমার কত? এই যে সারাদিন এমন বেকাতারা বেকাতারা করে খেলা হবে খেলা হবে খেলা হবে এইরকম করতেছো।
করুক, আমি করতাছি, আমার দরকার, কিন্তু আজকে খেলা হবে, বুঝছেন?
খেলা হবে খেলা।
হ্যাঁ, আজকে খেলা হবে।
লাঠিটা কোথায় রে?
লাঠি দিয়ে কি করবেন? হ্যাঁ হ্যাঁ, মারতে হবে, আজকে খেলা হবে, বুঝেন নাই?
তোমারে মাপতে হবে না? যত বেয়াদব একটা, যত সব।
ভাইয়া কি করস তুই?
এতে
জানিস কি হয়েছে?
কি হইছে?
ওই যে আমাদের যে পাড়ার ওই যে রানা আছে না, রানা নামের ছেলেটা, আমি আসতেছি রাস্তা দিয়ে হাঁটে, আমাকে দেখে বলে কি আজকে রাতে খেলা হবে।
হ্যাঁ রানা, ওই হারামজাদার এত বড় সাহস আমার বোন এই কথা কইছে।
হে এরকম করে বারবার বলতেছে, আবার ধাক্কা দিয়ে যায়, কি বেয়াদব হয়ে গেছে।
ও গেছে কোন দিক রে?
ওইদিকে চলে গেছে।
ওদিক গেছে।
তুই ওর একটা কিছু কর।
দাঁড়া, কোন দিক গেছে?
দাঁড়া, আমিও যাবো তোর সাথে।
কোন দিক গেছে? ওর এত বড় সাহস, ও আমার বোনের কথা কয়।
ওই যে ওইদিকে গেছে।
আমার সাথে। ওর এত বড় সাহস, ও আমার বোনের খারাপ কথা বলে।
খুব বিয়াদব হয়ে গেছে।
কিরে বোন, তোর মন খারাপ কে?
ভাইয়া আমি কইলাম না তোমার সাদিক বাড়ি যাবো, যাচ্ছিলাম রাস্তার ভিতরে ওই যে একটা বেকা আছে না, বেকা রানা, নিজেকে খুব হিরো ভাবে, হিরো রানা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেকা
ও জানো আমাকে কি বলছে, কয় কি রাত্রে আজ রাত্রে খেলা হবে খেলা হবে, এই ধরনের আজে বাজে কথা বলছে।
কি বলছে? কি কি খেলা হবে?
জানি না, খালি আজে বাজে কথা বলছে, খেলা হবে খেলা হবে, এই ধরনের কথা বলছে। ভাই একটা কাজ করো,
কি কাজ করো?
তুমি ওর এমন শিক্ষা দাও যে কোনোদিন ও আমার সামনে পড়লে যেন এইসব আজে বাজে কথা না বলে।
তো চল নো।
দাঁড়াও, ওরে এমন কি লাঠি নিয়ে যায়, মুড একটা লাঠি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
ওরে কি করবো, ওরে আমি ইট দিয়ে মারবো, ওরে আমি আজকে ইট দিয়ে মারবো। ওই আমার চিনে না, আমিও যারা চৌধুরী। চলো ভাইয়া চলো, ওরে আজকে মাথা ফাটাই।
আয় আয়।
আয়। কোন দিক গেছে?
ওই যে ওইদিকে গেছে।
ওর এত বড় সাহস।
তুই আজকে এমন ওকে শিক্ষা দিবি ও যেন আর কোনো মেয়েকে না দেখে এরকম না করে।
হুম, আয়।
ওরে পাইলে আজকে ইট দিয়ে বাড়িতে মাথা ফাটাই।
আয়।
কত বড় সাহস, কোন জায়গায় আছে?
হ্যাঁ।